দেখুন, আগে আপনাদের দেখিয়েছিলাম যে আঙুর গাছে ফুল আসা থেকে গুটি সেট হওয়া পর্যন্ত কিভাবে কি পরিচর্যা যত্ন, সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন আমরা দেখাবো, দেখুন এই আঙুরগুলো এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু পেকে গেছে আঙুরগুলো। এবং এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু আমার বেশি পুরনো না, আমার কিন্তু 8 মাস আগের আমার এটা গাছটা। তো সেই 8 মাস আগে গাছটা আনার পর আমরা দেখুন একটা এইরকম প্লেন একটা 8 ইঞ্চির দেখুন একটা টবে কিন্তু বসিয়েছিলাম, 8 ইঞ্চি টবে। তার যত্ন পরিচর্যা কীভাবে কি করতে হয় সেগুলো সবই আপনাদের আগে দেখিয়েছিলাম। তো সেই পরিচর্যা করার পর আজ দেখুন আমার আঙুরগুলো কিন্তু প্রতিটা আঙুর পেকে গেছে এবং থোপা দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18খানা কিন্তু দেখুন থোপা কিন্তু ধরেছে। আর প্রতিটা থোপায় দেখুন বড়, আর প্রতিটা থোপায় দেখছেন একদম এমন একদম প্রতিটা থোপা কিন্তু একদম পুরো ভরে গেছে। তো দেখুন এই যে হয়েছে, তার মধ্যে দেখুন এই যে এগুলো দেখেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, এগুলো কি যে সব পাখিতে খেয়ে চলে গেছে সব এগুলো, প্রতিটা যেহেতু ঢাকা হয়নি বলে সব পাখিতে খেয়ে গেছে। আর কিছু দিন আগে একটু একটু শিলাবৃষ্টি হলো, সেই সময় দেখুন এই পাতাগুলোও নষ্ট হয়ে গেছে, প্লাস কিছু থেদলে গিয়ে কিছু নষ্ট হয়ে গেছে। না হলে কিন্তু গাছগুলো একদম পুরো থোকা থোকায় কিন্তু এতগুলো থোকা হয়েছে, আর প্রতিটাতে একদম পুরো একবারে ভরে ভরে ছিল। এবং এই আঙুরগুলো প্রচণ্ড কিন্তু মিষ্টি আঙুরগুলো, কিন্তু এখন আর এগুলো বেশি দিন রাখা যাবে না, কারণ টোটাল সম্পূর্ণ কিন্তু পেকে গেছে। এগুলো আমরা আস্তে আস্তে কিন্তু আমরা কেটে নেবো, কারণ কেটে নেওয়ার পর এগুলো যখন আমরা এই মুহূর্তে আমরা এগুলো কেটে নেবো, কেটে নেওয়ার পরও কী হবে, এই যে গাছগুলো থাকবে এগুলো নেক্সট স্টেপে কিন্তু এগুলো কিন্তু আবার কিন্তু ফুল দেবে, ফুল দেবে এবং তাকে কিছু কাটিং আমরা কিছু করব। যখন আমরা এই দেখুন এই ফলগুলো যখন আমরা কেটে নেব, কেটে নেওয়ার পর এই যে ডগগুলো দেখছেন, ডগগুলো, এই ডগগুলোর এই মাথাগুলো কিন্তু আবার কিন্তু এগুলো কিন্তু পুনিং করে দিতে হবে। পুনিংটা করে দিলে কী হবে, যত নতুন ডাল বেরোবে তত নতুন ডালে কিন্তু ফুলগুলো কিন্তু আসবে। কারণ অনেক যদি আপনারা এই মনে করেন এই গাছটা একদম বড় করে লম্বাভাবে রেখে দেবো, তাহলে কিন্তু সেখানে কিন্তু ফল কিন্তু পাওয়া যাবে না। কারণ প্রতি বছরই গাছটাকে কাটিং করতে হবে, সঠিক সময়ে প্রুনিংগুলো যদি করতে যাওয়া হয় তাহলে কিন্তু, কারণ এদের সিস্টেমটা কি, এদের হচ্ছে যত নতুন নতুন কুশি বেরোবে, যত নতুন নতুন ডগ বেরোবে, সেই প্রতিটা ডগে কিন্তু একদম ফুল ভরে কিন্তু আপনার হবে। এইভাবে কিন্তু আঙুর গাছে যদি কাটিং যত্ন পরিচর্যাগুলো করা হয় তাহলে এইভাবে কিন্তু আঙুরগুলো হবে। আপনি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এটা আমার গাছটা তো কত ছোট, দেখুন মাত্র দেখুন দুটো ডাল, দেখুন এখান থেকে পুলিংটা করে দেওয়ার পর জাস্ট দুটো ডাল উঠেছিল, দুটো ডাল দেখেছেন, একটা মাচার মতো ছোট্ট একটা মাচা করে দিচ্ছি, বেশি এ নয় মাচাটা, দেখছেন তাতেই কিন্তু দেখুন এত সুন্দর কিন্তু আঙুরগুলো হয়েছে। আর যেহেতু এখন এগুলো পাকার সময় হয়ে গেছে, এখন কিন্তু না এতে কোনো কীটনাশক প্রয়োগ করব, না কোনো সার দেবো, না আমরা গোড়াতে কিছু সার দেবো, কোনো কিছু এখন কিন্তু দেওয়ার নয়। আমরা যখনই এগুলো গাছগুলো বসাই, সার দিয়ে তো বসাই, তারপর যখন ফুল বেরোয়, ছোটো কচি ডাল বেরোয়, ছোটো এগুলো এখন মটরের মতো থাকে, সেই সময় কিন্তু আমরা কিছু সার আমরা প্রয়োগ করি, কিছু আমরা ফার্টিলাইজার দিই, সব কিছু আমরা কিন্তু এইভাবেই তখন দিই। কিন্তু ফল যখনই একটু ধরে যাবে সেই সময় কিন্তু আর কোনো রকম কিছু দেওয়া হবে না। এরপরে কিন্তু নিজের মতো করে আস্তে আস্তে বড় হবে এবং কিন্তু পাকা হবে। আর এগুলো যেহেতু এখন এগুলো পেকে গেছে, আর এগুলো কিন্তু আমরা এই মুহূর্তে তুলে নেবো। তো দেখুন এগুলো তোলার মধ্যে দেখুন এই যে দেখুন পেকে একদম পুরো টোপটো হয়ে গেছে পেকে, এবং এগুলো খেতেও কিন্তু এখন সুন্দর মিষ্টিও হয়েছে, খাওয়ার উপযোগী কিন্তু এগুলো হয়ে গেছে। তো এগুলো এখন এই মুহূর্তে একটুখানি আমরা তুলছি এগুলো। দেখুন এখান থেকে এই যে এই আঙুরের থোকাটা দেখুন, দেখুন বাড়ির জিনিস গাছের হয়েছে, একবারে কিন্তু এগুলো আমরা সব কেটে নেব না। আজকে কিছু কাটলাম, আবার কিছুদিন পর পর কিন্তু এগুলো আমরা অল্প অল্প করে কাটবো। আচ্ছা দেখুন একবারে কিন্তু এগুলো দেখুন কাটতে সে মায়া লাগছে, গাছে সাজানো আছে সেগুলোও কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগছে। তো আজকে কিছু যেগুলো কাটা হলো, আবার 2-4 দিন পর বুঝে শুনে অল্প অল্প করে কিন্তু কাটবো। আর এখন কিন্তু এই যে পাতাগুলো দেখছেন না, এই পাতাগুলো যতটা পাতাগুলো কেটে দেওয়া যাবে তত কী হবে, সূর্যের আলোটা যদি সূর্যটার এটা যদি এর মধ্যে পড়ে তাহলে কিন্তু এগুলো আরও বেশি মিষ্টি হবে। ওই জন্যে বেশি পাতাগুলো এখন কিন্তু রাখবো না। এই যে পাতাগুলো যেগুলো রয়েছে পাতাগুলো কিন্তু সম্পূর্ণ পাতাগুলো কিন্তু কেটে দেবো, যাতে ডাইরেক্ট রোদটা যাতে এর ওপর এসে কিন্তু পড়ে, তাহলে কিন্তু হবে কী হবে, এগুলো আরও কিন্তু মিষ্টি হবে। কারণ ম্যাক্সিমাম জায়গায় দেখুন পাতা আমি কেটে দিয়েছিলাম, কিছু কিছু পাতা যেমন আছে, যেমন এই যে পাতাগুলো কেটে দিচ্ছি যাতে এইটা টোটালটা পুরো ফাঁকা থাকে, তাহলে কী হবে রোদের জন্য এগুলো কিন্তু হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এবারে আস্তে আস্তে তুলবো খাবি। যেমন এগুলো দেখুন যেহেতু পরপরে স্টেপ বাই স্টেপ ফুল হয়েছে, ফুল এসছে, যেমন এগুলো যেমন বড় হয়ে গেছে, এগুলো যেমন আছে দেখুন এগুলো অতটা কিন্তু বড় এখনও হয়নি, এগুলো আরও কিছুদিন লাগবে। এভাবে থেকে থেকে তুলবো ঘরের জিনিস, আস্তে আস্তে একটা করে গাছে থেকে তুলবো, খাবো, এটাই কিন্তু আনন্দই কিন্তু আলাদা। কারণ আজকে যেগুলো দেখুন এই যে কটা তুলছিলাম এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখুন পেকে গেছে, বড় বড় সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। আর এগুলো যখন এগুলো আছে এগুলো, আর এগুলো তো দেখুন সব পাখিতে তো খেয়ে চলে গেছে, সব পাখিতে দেখেন, যাক ওরাও দুটো খাক গাছের জিনিস, দেখুন এগুলো কিন্তু খেয়ে চলে গেছে পাখিতে এগুলো। তো এইভাবে দেখুন এই থোকাটা দেখুন কত বড় হয়েছে দেখুন, ঠিক আছে, থোকাটাই দেখুন।
পুরো মানে যা গাছটা হয়েছে তার থেকে কিন্তু ফল হয়েছে এইরকম বেশি, মানে সেই যত্ন সঠিকভাবে করতে পারলে সামান্য একটা 8 ইঞ্চি টবেতেই কিন্তু দেখুন এত ফল কিন্তু পাওয়া যায়। দেখুন বুঝেছেন, এমন কোনো ডাল নেই যে সামান্য একটা, দেখুন প্রতিটা ডাল একদম বড় এগুলো কিন্তু হয়েছে। তো এইভাবে যত্ন পরিচর্যা করলে সবাই আপনারা ছাদ বাগানে একটুখানি বসাবেন, দেখবেন আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু এইরকম এত সুন্দর ফল হবে। আর একটু মাঝে মাঝে পুনিং করে দেবেন, বা ঠিক সময়ের আগে যে মাঝে মাঝে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পুনিং করে দেবেন, তাহলে দেখবেন গাছে পুরো প্রচুর কুশি আসবে, প্রচুর ফুল ভরবে, আর সেই ফুল থেকে কিন্তু অনায়াসে কিন্তু এত সুন্দর কিন্তু আঙুর কিন্তু আপনার হবে। দেখুন এর পাশেই দেখুন আর একটা আঙুর গাছ আমি নিয়েছি, এইটা হচ্ছে লম্বা আঙুর। এটা কারণ আঙুরের তো অনেক রকমের ভ্যারাইটি আছে, তো এই একটা লম্বা ধরনের আঙুর, এটা দেখুন গাছটা এনে এই 4-5 দিন আগে দেখুন গাছটা বসিয়েছি একই। এইটা কি করব আমি এই মাচার মধ্যেই কিন্তু আস্তে আস্তে এর সঙ্গেই কিন্তু এই মাচার মধ্যে কিন্তু তুলে দেবো। তাহলে কি হবে, নেক্সট ইয়ারে কিন্তু কি হবে, আমার একটা মাচার মধ্যে কিন্তু দু রকম আঙুর আমি পেয়ে যাব। একটা হচ্ছে দেখুন এই যে গোল আঙুর যেটা রয়েছে, আর এইটা যেটা বসিয়েছি লম্বা আঙুর, এক মাচার মধ্যে কিন্তু এগুলো আমার হয়ে যাবে। দেখুন এইটা বসিয়েছিলাম, তার নতুন নতুন ডাল ছেড়েছে, লাস্টে আস্তে আস্তে গ্রোথ নিয়ে শুরু হয়ে গেছে। এটা কী হবে, পরের বছর এখান থেকে আমি কিন্তু অনায়াসে এখান থেকে আমার কিন্তু আঙুর হবে। তো এইভাবে আপনারাও একটু চেষ্টা করুন, বাড়িতে বসান, দেখবেন অনায়াসে কিন্তু এখানে এ পাবেন। সারাক্ষণ এই যে মাঝে মাঝে আসি সকালবেলা এসে ছাদ বাগানে এ দেখছি, এটাই অনেক, এটাই আনন্দ। দেখুন নিজের বাড়িতে নিজে হাত দিয়ে ইচ্ছা হলো একটা তুলে খেলাম, এটাই তো দেখুন আনন্দ, মজা এটাই। কিনে তো খাচ্ছি সব সময়, কিন্তু নিজের গাছের জিনিস একটা পেরে খাওয়া, তার কিন্তু আনন্দই কিন্তু আলাদা। যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি কমেন্ট করে এসে জানাবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বলবো আপনারা বাড়ির ছাদ বাগানে মানে একটা আঙুরের গাছ অবশ্যই কিন্তু আপনারা বসান। দেখুন খাওয়াটা বড় কথা নয়, আপনার বাড়িতে যদি এরকম হয়ে থাকে না, সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।